হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে পিঠা বানাবো। আমি এখন চালের গুঁড়া পানিতে দিয়ে আমি কাই করে নিচ্ছি। পানিটা ফুটে উঠেছে, এখন আমি চালের গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কাইটা সিদ্ধ হওয়ার জন্য। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার অ্যাড সহ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন আপু ভাইয়ারা। একটা লাইক দিতে কেউ ভুলবেন না। তো আমার কাইটা করা হয়ে গেছে, এখন আমি একটু ডোটা মথে মথে আমি নিব। এমন সুন্দর করে ডোটা মথতে হবে যাতে কোনো বাবলস না থাকে, কোনো দানা দানা না থাকে। তো আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি নারিকেল কুড়িয়ে তারপরে এখন আমি নারকেলটাকে চিনি দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। আমি পুর দিয়ে নারকেলের পুর দিয়ে পিঠা বানাবো, নারকেল পুরি পিঠা। তো সেই নারকেলের পুরটা আমি তৈরি করতেছি। আমি এখন চিনির উপরে নারকেলগুলো দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা মশলা দিয়ে আপনারা এইভাবে নারকেলের পুরটা তৈরি করে নেবেন। যারা তেজপাতা মশলা না দিতে চান তারা শুধু চিনিতেই পুরটা তৈরি করতে পারবেন। আবার এখানে আমরা আর একটা পদ্ধতি করি, সেটা হচ্ছে চালের গুঁড়া, চাউল ভেজে চালের গুঁড়া, তারপরে মৌরি, এগুলো পিষে পাটায় পিষে বা গুঁড়ি করে এগুলো আমরা পুর তৈরি করি। তা আমি ঝটপট পুরটা তৈরি করে নিচ্ছি। এখন আমি রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলে আমি এখন একটা মোক্ষা দিয়ে, যে কোনো কৌটার মোক্ষা দিয়ে আমি এগুলো কেটে নিব। পুরির মতো ছোট ছোট গোল গোল করে কেটে নিচ্ছি। তো এভাবে আমি নারকেল পুরি পিঠা বানাবো। আপনারা আমার সাথে থাকেন, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। লাইক দিবেন প্লিজ, যদি লাইক দিতে ভুলে যান একটা লাইক দিবেন। তো আমার পুরিগুলো কাটা হয়ে গেছে। এখন দেখেন ডিজাইনটা কিভাবে করি, আপনারা দেখতে থাকেন। ছোট ছোট পুরি আমি পুরিতে এখন নারিকেলের পুর দিলাম। এখন একটার ওপর আরেকটা পুরি দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি একটা কাঁটা চামচ নিলাম, কাঁটা চামচ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি ঝটপট করে। আপনারা এইভাবে ডিজাইন করতে পারেন, আবার চারদিকে বটে বটে সুন্দর করে ডিজাইন করতে পারেন। কত রকমের ফুল করা যায়, যে যেভাবে ডিজাইন করতে পারেন ডিজাইন করে নেবেন। আমি ঝটপট যেটা তাড়াতাড়ি হয় সেটাই করে নিচ্ছি।
নারিকেলের পুর এভাবে দিয়ে তারপর আপনারা তাওয়াতে ছেঁকেও খেতে পারেন, তেলে ভেজেও খেতে পারেন। তো আমি এটা তেলে ভেজে নিব। তো আমি আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ডিজাইনটা মোটামুটি খারাপ না, খুব সুন্দর ডিজাইন। হাতে ডিজাইন তৈরি করতে গেলে অনেক সময় লাগে, তাই একটা কাঁটা চামচ নেবেন, এইভাবে আপনারা ডিজাইন করতে পারেন। বা একটা কলম বা পেনের মুখা নেবেন, কলম পেনের মুখা দিয়েও সাইডগুলো আপনারা ডিজাইন করে নিতে পারেন। অনেক রকমের ডিজাইন আছে, কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে মাঝে মাঝে বিকেলের নাস্তা করে খেলে খুবই ভালো লাগে। আবারও বলছি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপু ভাইয়েরা, আমার অ্যাড আসলে অ্যাড কেউ স্কিপ করবেন না, অ্যাড সহ আমার ভিডিও দেখে নেবেন। তো একটার পর একটা আমি পিঠাগুলো বানিয়ে আপনাদেরকে দেখালাম। তো সবাই এভাবে পিঠা বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে নারকেলের পিঠা খেতে। আমরা নারকেলের পুরি পিঠা বলি এটাকে। পুরির মতো গোল গোল তেলে ভেজে ভেজে নিলে ফুলে ওঠে, খুব সুন্দর করে ফুলে পুরির মতো, সেজন্য আমরা পুরি পিঠা বলি, নারকেলের পুরি পিঠা। তো দেখতে দেখতে দেখেন কতগুলো পিঠা বানিয়ে নিচ্ছি আমি। আমি কিন্তু আরেকটা পিঠা বানাবো, আমার সাথে সবাই থাকবেন, কেউ চলে যাবেন না। অনেক রকমের পিঠা বানাতে পারি, কিন্তু ঝামেলা লাগে, ঝামেলার কারণে কোনো কিছু করতে ইচ্ছে করে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এই পর্যন্ত আমার সাথে আছেন, আমার সাথে আরও থাকেন। আমি আরেকটা পিঠা বানাবো, সেই পিঠাটাও আপনাদেরকে দেখাবো। হয়ে গেছে আমার এই পিঠাগুলো বানানো। দেখেন আমি একটা প্লেটে নিয়েছি, খুব সুন্দর লাগতেছে পিঠাগুলো। তো এখন দেখতে থাকেন আমি আরেকটা পিঠা বানাবো, সেগুলো হচ্ছে সিম্পল পিঠা। সিমের মতো, সিমের ফুলের মতো কিভাবে ডিজাইন করে সেই ডিজাইনটা দেখতে থাকেন। প্রথমে একটা রুটির মতো বানাবেন, রুটির মতো বানিয়ে একটা বোতলের মুখা দিয়ে আপনারা কেটে নেবেন ছোট ছোট করে। আমিও রুটিটা বানিয়ে আমি ছোট ছোট করে মোকা দিয়ে কেটে নিয়েছি। এখন এই ছোট ছোট যে মোকা দিয়ে কেটেছি এগুলারে ফুলের আকারে তৈরি করব। সেটা হয়েছে সিম ফুল। সিম ফুল পিঠা খুব ঝটপট বানানো যায়। যদি এইভাবে পিঠা বানিয়ে সিম্পল পিঠাটা বানিয়ে তেলে ভেজে খাওয়া যায়, অনেক দিন শক্ত থাকে, মুচমুচে থাকে। তো দেখেন খুব সহজে কিভাবে বানানো যায়। আমি আরও কয়েকবার আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন কিভাবে বাজ দিবেন।
এই যে কিভাবে আমি বাঁশ দিয়ে নিচ্ছি, এইভাবে কিন্তু ফুলের কলিটা উঠে যায়, খুব সুন্দর দেখা যায়। সিম ফুল পিঠা, সিমের ফুলগুলো কিন্তু এরকম আপনারা দেখে নেবেন, দেখবেন ঠিক এরকমই দেখতে দেখা যায়। তো এইভাবে করে আপনারা পিঠাটা খুব সহজে বানাতে পারেন। এটাকে আমরা সিম ফুল পিঠা বলি। সিম তো আমরা খাই, সিম ফুলগুলো দেখবেন ঠিক এরকম সিমের কলিটা। তা আমি যে ভয়েস দিচ্ছি, আমার এখানে নানান ধরনের শব্দ আসছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোনো শব্দ শোনা যায়। তো এইভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। এইভাবে আপনারা ময়দা দিয়ে, ডিম দিয়ে, ময়দা আর ডিম একসাথে মিক্স করে চিনি মিশিয়ে আপনারা যদি এই সিম্পল পিঠা বানান, সেইটা কিন্তু খেতে অনেক সুন্দর সফট এবং মুচমুচে। তো আমি এগুলো তেলে ভেজে খাবো, যেহেতু আমি অনেক দিন রেখে দিব কৌটায় ভরে। তো এইভাবে যদি বানানো যায় চালের গুঁড়া দিয়ে, তাহলে কিন্তু মন্দ না, খুব খেতে মজা লাগে, যে কোনো সময় খাওয়া যায়। তো একে একে সবগুলো পিঠা, সিম্পল পিঠা আমি বানিয়ে নিচ্ছি। এ পর্যন্ত যারা যারা আছেন ধৈর্য ধরে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটু থাকেন, আমি পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়। তো অনেকগুলো পিঠা আমি দুই রকমের পিঠা বানালাম আজকে। আমার এই পিঠাটাও বানানো শেষ। এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে সিম্পল পিঠাগুলো। তো এখন আমি চুলায় যাব, চুলায় ভেজে নিব পিঠাগুলো। দুই রকমের পিঠা বানাইছি। এখন চুলায় গিয়ে আমি প্যানে তেল দিয়ে ভেজে নিব এগুলো। আমার সাথে থাকেন, কেউ যাবেন না আর কেউ স্কিপ করবেন না, অ্যাড আসলে অ্যাড সহ দেখবেন। আমি প্যান বসাইছি, তেল গরম হয়ে গেছে। এখন পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আগে আমি পুরি পিঠাগুলো দিয়ে দিলাম, নারকেল পুরি পিঠাগুলো আমি আগে দিয়ে দিচ্ছি। এক এক করে ভেজে নিতেছি। আপনারা দেখেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠতেছে। ফুলে উঠে সেজন্য আমরা এগুলো নারকেল পুলি পিঠা বলি, পুরি পিঠা। এক এক করে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। যারা যারা আছেন এ পর্যন্ত আমার ভালোবাসার আপুরা সবাই কমেন্টস করে জানাবেন যে আমি ছিলাম, কারণ ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তাই আপনারা যারা ছিলেন আমার সাথে শেষ পর্যন্ত সবাই কমেন্টস করে জানাবেন যে আপু আমি ছিলাম, তাহলে আমি অনেক খুশি হব এবং আপনাদের ভিডিও খুব সুন্দর মতো আমিও দেখে আসব। যারা কমেন্ট করে চলে যায় তারা তো চলেই যায়, কিছু করার নাই। আর যারা ভালোবাসা দেয়, ভালোবাসা দিয়ে সাথে থাকে, আমিও তাদের সাথে থাকি শেষ পর্যন্ত।
তো এখন সিম্পল পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি, তেলে ভেজে নিচ্ছি। অল্প আঁচে ভাজা ভাজা করে নিতে হবে। যদি চুলার আঁচ বাড়িয়ে দেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো পুড়ে যাবে, খেতে তিতা লাগবে। তো আপনারা চাইবেন হালকা আঁচে ভেজে তুলে নিতে। এই পিঠাগুলো কিন্তু সিম্পল পিঠাগুলো অনেক দিন থাকে, এয়ারটাইট বক্সে ভরে রাখলে অনেক দিন খাওয়া যায়, মুচমুচে থাকে। আর যেগুলো পুর ভরা পিঠাগুলো যেদিন বানাবো সেই দিনই খেতে হয়, নইলে তেনায় যায়, খেতে মজা লাগে না। তো যে যেখান থেকে আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন আপুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আমার পিঠা কিন্তু প্রায় শেষ পর্যায়ে এসেছে, এগুলো ভাজা হলে আমার পিঠা ভাজা শেষ। মাঝে মাঝে পিঠা বানাতে গেলে অনেক ঝামেলা হয়, সেজন্য আমি পিঠা বানাতে চাই না, অনেক ঝামেলা। এখন আমি কয়েকটা পুলি পিঠাও ভেজে নিচ্ছি। তো দেখেন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর নারিকেলের পুরি পিঠা এবং সিম ফুল পিঠা বানানো দেখালাম আপনাদেরকে। কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।